আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিন রাষ্ট্র ইসরায়েলের জন্য জাতীয় আত্মহত্যা, জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চিকিৎসা সহায়তা প্রদানকারী দাতব্য সংস্থা Doctors Without Borders M S F Gaza সিটিতে ইসরায়েলি সামরিক অভিযানের কারণে সেখানে তাদের কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে। জাতিসংঘে নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানি থেকে নিজ নিজ রাষ্ট্রদূতদের পরামর্শের জন্য দেশে ফিরিয়ে এনেছে তেহরান। ভারতের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত পাকিস্তান, দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ একথা জানান। ভারতের অভিনেতা থালাপতি বিজয়ের জনসভায় পদদলনে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও অন্তত পঞ্চাশ জন। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই বিভ্রান্ত না হয়ে দেশ ও দেশের বাইরে সবাইকে ঐক্য গড়ে তুলতে হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিন রাষ্ট্র ইসরায়েলের জন্য জাতীয় আত্মহত্যা জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘে তার ভাষণে ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে ইসরায়েলকে জাতীয় আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতর থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করে নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে ইউরোপীয় নেতারা হামাসকে পুরস্কৃত করেছেন। তিনি জানান, তার বক্তৃতা গাজা ইসরায়েলি সামরিক বাহিনী লাউড স্পিকারে আংশিকভাবে সম্প্রচারিত হচ্ছে। এ সময় তিনি হামাসের বিরুদ্ধে কাজ শেষ করার শপথ নেন। নেতানিয়াহু বলেন, ইসরায়েল আমাদেরকে তাদের গলায় সন্ত্রাসী রাষ্ট্রকে চাপিয়ে দিতে দিবে না। আমরা জাতীয় আত্মহত্যা করব না। আমাদের মধ্যে ইসরায়েলের রক্তের দাবিতে শত্রু ভাবাপন্ন মিডিয়া ও ইহুদি বিরোধী জনতার মুখোমুখি হওয়ার সাহস নেই। এদিকে ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বৃহস্পতিবার তার ভাষণে ইসরায়েলের হামলার পাশাপাশি ইহুদি বিদ্বেষেরও নিন্দা জানান। অপরদিকে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা আদেল আতিয়ে নেতানিয়াহুর ভাষণকে একজন পরাজিত ব্যক্তির ভাষণ বলে অভিহিত করেন। গাজা সিটির কার্যক্রম স্থগিত করল ডক্টরস উইদাউট বর্ডার্স। চিকিৎসা সহায়তা প্রদানকারী দাতব্য সংস্থা Doctors Without Borders M S F Gaza সিটিতে ইসরায়েলের সামরিক অভিযানের কারণে সেখানে তাদের কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে। শুক্রবার এমএসএফ এর বরাত দিয়ে জেনেভা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে।
বিবৃতিটি এমন এক সময় এলো যখন ইসরায়েলি সেনাবাহিনী গাজা শহরে ফিলিস্তিন ইসলামপন্থী গোষ্ঠী হামাসের বিরুদ্ধে তাদের অভিযান জোরদার করেছে। গাজা থেকে লাখ লাখ মানুষ অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গাজার এমএসএফ এর জরুরি সমন্বয়কারী জ্যাকব গ্রেঞ্জার বলেছেন, আমাদের ক্লিনিকগুলো ইসরায়েলি বাহিনী ঘেরাও করায় আমাদের কার্যক্রম বন্ধ ছাড়া আর কোনো উপায় নেই। তিনি আরও বলেন, এটি আমাদের জন্য অন্তত দুঃখজনক। গাজা সিটিতে চিকিৎসার চাহিদা বিপুল, যেখানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষদের মধ্যে নবজাতক, মারাত্মক আহত ও গুরুতর অসুস্থ রোগীরা স্থানচ্যুত হতে অক্ষম। তারা চরম বিপদের মধ্যে রয়েছেন। হামাস কর্তৃপক্ষের অধীনে পরিচালিত একটি উদ্ধারকারী বাহিনী গাজা উপত্যকা জুড়ে ভোর থেকে কমপক্ষে বাইশ জন নিহত হওয়ার খবর দিয়েছে, যার মধ্যে এগারো জন গাজা সিটির। নিষেধাজ্ঞা ইস্যুতে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে রাষ্ট্রদূতদের ফিরালো ইরান। তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল ছয় মাস পিছাতে নিরাপত্তা পরিষদে রাশিয়া ও চীনের আনা প্রস্তাব খারিজ হয়ে যাওয়ায় আগামীকাল রবিবার থেকে ইরানের উপর জাতিসংঘের সব নিষেধাজ্ঞা পুনর্বহাল হতে যাচ্ছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগের প্রেক্ষিতে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে নিজ নিজ রাষ্ট্রদূতদের পরামর্শের জন্য দেশে ফিরিয়ে এনেছে তেহরান। শনিবার সাতাশ সেপ্টেম্বর ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, তিনটি ইউরোপীয় দেশের দায়িত্বজ্ঞানহীন আচরণের জেরে তাদের রাজধানী থেকে ইরানের রাষ্ট্রদূতদের তেহরানে ডেকে পাঠানো হয়েছে। গত মাসে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চিঠি দেওয়ার পর এই প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে তারা ইরানের বিরুদ্ধে প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলেছে। ভারতের সঙ্গে আলোচনায় প্রস্তুত পাকিস্তান, জানিয়েছেন শাহবাজ শরীফ। ভারতের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শুক্রবার এ কথা জানান। পাশাপাশি তিনি পাকিস্তান ভারতের গত মে মাসের সংঘাত সমাধানে ভূমিকা রাখায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকারও প্রশংসা করেন। এই সংঘাত সমাধানে মার্কিন প্রেসিডেন্টের ভূমিকাকে খাটো করে দেখে নয়াদিল্লি, যা ট্রাম্পকে কিছুটা বিরক্ত করেছে। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে ভাষণ দেন শেহবাজ শরীফ। এর আগের দিন তিনি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন। এ সময় পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তার সঙ্গেও ছিলেন। আসিম মুনির ট্রাম্পকে বলেন, ভারতের সঙ্গে গত মে মাস সংঘাত থামাতে মধ্যস্থতা করায় তিনি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য।
অন্যদিকে জাতিসংঘ সাধারণ অধিবেশনে শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান ভারতের সঙ্গে সব অমীমাংসিত বিষয়ে যোগ দিক, বিস্তৃত ও ফলপ্রসূ আলোচনার জন্য প্রস্তুত। দক্ষিণ এশিয়ার জন্য উস্কানিমূলক নয়, বরং সক্রিয় নেতৃত্ব প্রয়োজন। পাকিস্তানের প্রধানমন্ত্রী ট্রাম্পের নেতৃত্বকে সাহসী ও দূরদর্শী বলে প্রশংসা করেন। তিনি বলেন, ট্রাম্প যদি সময়মতো ও দৃঢ়ভাবে হস্তক্ষেপ না করতেন, একটু পূর্ণ মাত্রার যুদ্ধের ফলাফল ভয়াবহ হতে পারত। গত এপ্রিল মাসের শেষের দিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় বিশ জনের বেশি নিহত হয়েছেন। ভারতের অভিনেতা থালাপতি বিজয়ের জনসভায় পদদলনে নিহত আটত্রিশ। ভারতের তামিলনাড়ু রাজ্যের করুণ শহরে তামিলাগা ভেটরি কাজাগম টিভিকে দলের সভাপতি ও অভিনেতা থালাপতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও অন্তত পঞ্চাশ জন। শনিবার সাতাইশ সেপ্টেম্বর তামিলনাড়ুর করুরে এ ঘটনা ঘটে। তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রী এম সুভানি সুব্রামানিয়ানের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়, নিহতদের মধ্যে দশ শিশু, সতেরো নারী এবং এগারো জন পুরুষ রয়েছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিভ্রান্ত না হয়ে ঐক্য গড়ে তুলুন, জানিয়েছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই বিভ্রান্ত না হয়ে দেশ ও দেশের বাহিরে সবাইকে ঐক্য গড়ে তুলতে হবে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি রেস্টুরেন্টের বলরুমে তাকে দেয়া হয় নাগরিক সংবর্ধনায় এসব কথা বলেন দুলু। এই সময় দুলু আরও বলেন, ফ্যাসিস্ট হাসিনার পতন আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরা যেভাবে ঐক্যবদ্ধ ছিল, আগামীতেও সকল ষড়যন্ত্র ও চক্রান্তের বিরুদ্ধে প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপিতে এমনভাবে সুসংহত করতে হবে যেন জনগণ ধানের শীষে ভোট দেয়। দল নিয়ে ষড়যন্ত্র চলছে জানিয়ে সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান দুলু।